এই দেখছেন কি মাছ, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে বুঝছেন না, আসলে মনে হয় মাছ তো মারলাম। খেলতে যাচ্ছি দেখি কি উঠে সায়েন। হ্যাঁ ওই সরি সরছে নি, সরছে, দেখা যাক কি মাছ।
হুম
এবার মনে লাগছে,
রেডি।
হ্যাঁ
এবার লাগছে লাগছে এবার লাগছে।
লাগছে।
লাগছে নি,
হুম, দেখতেছি দেখছি ফালাইতাছে।
ভালো লাগছে, ফুটি আছে না কি তারে কেউ লাগছে, ছোটো ছোটো ফুড়ি না ফেলাতেছে, ছোটো জাল সিয়ন তারি আরে ফুড়ি আসে রে
দে আইসে আইসে ওই ওই
ও আইছে,
হ্যাঁ
দেখা যা
একটা আইছে, আর নিচে থাকতে রে আল্লাহ দিলে।
একটা জন এসে আর আইব কি তারে ওই দেখ জাল লাগিয়েছে দেখ,
ওই সিধা গেছে গা, ওই নিচে
শর্ত জিম
আইসে আইসে আর আইসে রে
আইছে, আইছে আইছে।
আইসে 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 আব্বু ফ্রুটাও
আইসে রে ফুড়ি আইসে রে নলা আইসে রে এলাকা জানি দেখ এ না দা চেন্দা না চেন্দা
ওই দেখা করে রে না
I তাজিম স্যার।
ধর।
আইছে।
এই যে দেখেন দর্শক মাছ আমাদের গাঙ্গে সুন্দর মাছ। ওয়াও, আরে ট্যাংরা দেখি, ওই ওই সুন্দর মাছ,
হো মুসে কত লেবন।
কার কৌছে
সুন্দর মাছ,
বালতি জানি এত
প্রচুর হুস।
হুম
দর্শক মাছ ধরতে আইছি গাঙ্গের পার। এই আরে আর ফাউন মাছ পড়ছে।
কি মাছ
হ্যাঁ আইসি ভিডিও বানাইতাম, মাছ ধরা বেশি না।
দুধ দাও।
তবে এখন দাদা দিছি, এবার কিন্তু মাছ উঠতে পারে, ঠিক আছে? দেখা যাক কি উঠে। দেখেন ওই সময় একটা কার্ফু আছে না, এত বড় একটা কার্ফু ফালটা গেছে কা, লাল সোনালি কার্ফু সম্ভবত বাইরে পড়ছিল, মানে টান দিছি জালটা এলো ট্যাংরা।
যে দেখ
হ্যাঁ
কে দাও
খাওয়া খাওয়া লাগে তো, তাই না? হ্যাঁ আদা তো দিছি, দেখা যাক এবার কি অবস্থা। দর্শক এবার লাল কার্ফু উঠলে কি
যে সর
না, লাল কার্ফু বললে অত টান মার লইলে, মানে জাল ডালে টান না দিছি আর ফাল মারছে লাল একটা কার্ফু। আইস আইস লটকি আইস, ও ওই তো কি কাবলানি মারছে। হ্যাঁ
লাগছে লাগছে ওই লাগছে,
ওই ফুটি লাগছে একটা বাইরে দা, ওই
ধরো। ওই
হাই দে সালান দে।
কার ফোন অন্য কাম কই কিছু দিন আই.
হ্যাঁ সব মাটি
ওই ফুটা আইছে, ফুটা ওই একটা ফুটা আইছে, দুইটা ফুটি আইছে। এই দর্শক আজকার মাছ আমাদের গাঙ্গে আজকে মাছ ধরতে আসছিলাম, সন্ধ্যা গেছে গাইছিলাম সন্ধ্যার একটু আগে, খাই দিলাম করতে পারলাম আর কি। তো দেখেন মাছ দোকান ভালো মাছ বেশি। হ্যাঁ
হুম
এই যে দেখছেন সেই মাছ, সেই মাছ দেখছেন নি ফুড়া, সেই মাছ দেখছেন আমাদের গাঙ্গে।
ফুটা বলছি, ফুটা ফুটা কে যে না করবো না
এই দেখছেন কি মাছ? হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে বুঝছেন, মানে আসলাম মনে হয় এক ঘন্টা হইবো, তো যেন ওই বোধ এক দেড় কেজি মাছ হবো, তাই যে এক দেড় কেজি মাছ হইবো। ওয়াও সেই মাছ দেখছেন নি?
সব
হ্যাঁ আমাদের গাঙ্গে আসেন আসেন মাছ ধরে দেন, আসেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে?
কসবা পশ্চিম মিতলা গ্রাম।
<laughs>